নমস্কার। মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগতম। বিষয় হিন্দু ধর্ম শিক্ষা। আমি রীনা মজুমদার আজকে তোমাদের সাথে তোমাদের পাঠ্য বইয়ের পাঠ আট অবতারের কথা ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে ক্লাসে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি আগেও তোমাদেরকে পাঠ আট নিয়ে একটা ক্লাস ভিডিও করে আপলোড করেছিলাম তোমাদের জন্য। তো এবার আমি আবারও তোমাদের সাথে পূর্ণ আলোচনা করব এই পাঠটি নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো পাঠ আট অবতারের কথা। ঈশ্বর যখন দুষ্টের দমনের জন্য পৃথিবীতে মানুষ রূপে আসেন তখন তাকে আমরা অবতার বলি, যেমন শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ। এখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে আলোচনা করব। দ্বাপর যুগ, ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হলেন। পিতার নাম বসুদেব এবং মাতার নাম দেবকী। দেবকীর ভাই কংস মথুরার অত্যাচারী রাজা। দেবতাগণ কংসের অত্যাচার অতিষ্ঠ। এদিকে দৈববাণী হয় যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে বধ করবে। কততম গর্ভের? অষ্টম গর্ভের। কংস তাই দেবকী ও বসুদেবকে কারাগারে পাঠান। সেই কারাগারেই দেবকীর অষ্টম গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তো অত্যন্ত গোপনে বসুদেব শিশু কৃষ্ণকে গোকুলে যশোদার কোলে রেখে আসেন। ধীরে ধীরে শ্রীকৃষ্ণ বড় হয় মা যশোদার কোলে। কোথায় বড় হয়? যশোদার কোলে। কত লীলা খেলা করেন সেখানে। গরুর রাখাল সাজেন, বাঁশি বাজান, ননি চুরি করে খান, আরো কত কি। শ্রীকৃষ্ণ বড় হতে থাকেন। এদিকে রাজা কংস পাপে পরিপূর্ণ হলে ভগবান শ্রীকৃষ্ণ এসে তাকে সংহার করে ধর্ম প্রতিষ্ঠা করেন। আবার কুরুক্ষেত্রে কৌরব পাণ্ডবদের যুদ্ধে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নিয়ে কৌরবদের সহায়তা করেন। যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই নিয়ে রচিত হয় শ্রী শ্রী গীতা। শ্রী শ্রী গীতায় রয়েছে সনাতন ধর্মের সার কথা। এভাবে ভগবান শ্রীকৃষ্ণ ন্যায়, সত্য ও ধর্ম প্রতিষ্ঠা করে যে করে কোনো এক শুভক্ষণে পৃথিবী থেকে তিরোধান করেন। শ্রীকৃষ্ণের জন্মদিনকে আমরা জন্মাষ্টমী দিবস হিসেবে পালন করে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অবশ্যই ভিতরটা ভালো করে পড়বে। বইয়ের ভিতর যদি তোমরা ভালো করে না পড়ো তাহলে কিন্তু প্রশ্নের উত্তরগুলো দিতে কঠিন হয়ে যাবে, তাই তোমরা অবশ্যই ভালো করে পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো পাঠ মূল্যায়নে পাঠ মূল্যায়নে পাঁচটি ছয়টি প্রশ্ন আছে, দেখো এখানে। প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণ কোন যুগে আবির্ভূত হন বা অবতীর্ণ হন, ঠিক আছে? হ্যাঁ, উত্তর হচ্ছে দ্বাপর যুগে, তোমরা বইয়ের মধ্যে অবশ্যই পড়েছো। তারপর দুই নম্বর, শ্রীকৃষ্ণের পিতা ও মাতার নাম কি? উত্তর হচ্ছে পিতা বসুদেব ও মাতা হচ্ছে দেবকী। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কংস কে ছিলেন? উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণের মামা। চার নম্বর, কংসের বোনের নাম কি ছিল? উত্তর হচ্ছে কংসের বোনের নাম হচ্ছে দেবকী। পাঁচ নম্বর, কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ কাদের পক্ষ নেন? পাণ্ডবদের। উত্তর হচ্ছে পাণ্ডবদের। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে শ্রী শ্রী গীতা কি নিয়ে রচিত হয়? উত্তর হচ্ছে যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন, কে দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ। মানে যুদ্ধক্ষেত্রে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ যেসব উপদেশ দিয়েছিলেন তাই নিয়ে রচিত হয় শ্রী শ্রী গীতা। এরপরে এখানে পাঠ পরীক্ষার যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা বাসায় অবশ্যই করে নেবে। আমি তোমাদেরকে সত্য মিথ্যা মিথ্যাগুলো বোর্ডে করিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই তুলে নেবে। দেখো, সত্য মিথ্যা নির্ণয় করো। এক নম্বর হচ্ছে সত্যযুগের অত্যাচারী রাজা ছিলেন কংস। কংস কোন যুগের রাজা ছিলেন? বইয়ে পড়েছ, সেটা ছিল দ্বাপর যুগে। তাহলে এখন সত্যযুগ দেওয়া আছে, অতএব এটা মিথ্যা, মিথ্যা লিখবে। তারপরে দুই নম্বর, দেবকী কংসের বোন। তোমরা বইয়ে পড়েছ দেবকী কংসের বোন, সত্য, এটা লিখবে সত্য। তারপর তিন নম্বর, দেবকীর সপ্তম সন্তান কংসকে বধ করেন। কিন্তু আমরা জানি যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান হচ্ছে শ্রীকৃষ্ণ, সে কংসকে বধ করেন, এটা হবে মিথ্যা। চার নম্বর, শ্রীকৃষ্ণ দেবালয়ে বড় হতে লাগলেন। শ্রীকৃষ্ণ আমরা জানি কোথায় বড় হতে লাগলেন? যশোদার কোলে। হ্যাঁ, যশোদার কোলে বড় হতে লাগলেন। শ্রীকৃষ্ণ কোথায় বড় হতে লাগছিল? গোকুলে, যশোদার কোলে। তাহলে সেটা হবে মিথ্যা। তারপরে পাঁচ নম্বর, শ্রীকৃষ্ণের জন্মদিনকে আমরা জন্মাষ্টমী বলে থাকি। শ্রীকৃষ্ণের জন্মদিনকে আমরা কি বলে থাকি? জন্মাষ্টমী বলে থাকি। এটা আমরা বইয়ে পড়েছি, অতএব এটা সত্য, তোমরা অবশ্যই সত্য লিখবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি সবাই খাতায় তুলে নিয়েছো, সবাই ভালো করে পড়াশোনা করবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করবে। পরীক্ষার খাতায় তোমরা সুন্দরভাবে সম্পূর্ণ পাঠ্যপুস্তককে যত অধ্যায়গুলো আছে, পাঠগুলো আছে, সেগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে এবং সুন্দরভাবে পরীক্ষা দেবে।
এবং তোমাদের সাথে আগামী আবার ক্লাস চালু হলে তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। হ্যাঁ, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং আগামী ক্লাস থ্রিতে উঠে তোমরা অবশ্যই অবশ্যই আবার সুন্দর করে পড়াশোনা শুরু করবে, এই প্রত্যাশা রাখি। তোমাদের মঙ্গল কামনায় আমি রিনা মজুমদার আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।